নমস্কার, welcome to বাঙালির স্বর। দর্শকবৃন্দ, গত আটই জানুয়ারি এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের আধিকারিকরা প্রতীক জৈন এবং আইপ্যাকের অফিসে কয়লা কেলেঙ্কারির তদন্তে হানা দিতে গিয়ে বাধাগ্রস্ত হন। মমতা ব্যানার্জি স্বয়ং নিজে এবং তার আধিকারিক chief secretary Nandini Chakraborty, C P Manoj Verma, D G P Rajiv Kumar এবং ডিসি সাউথ কলকাতা সেই প্রিয়ব্রত মহাশয়রা ভারী পুলিশ বাহিনী নিয়ে প্রতীক জৈনের বাড়ি এবং আইপ্যাকে অফিসে ঢুকে পড়ে। ইডি আধিকারিকদের তদন্তে বাধা হয়ে দাঁড়ায়। তাদের ল্যাপটপ, হার্ড ডিস্ক, ফোন এক প্রকার ছিনিয়ে নেয়। ল্যাপটপ চুরি, তথ্য ছিনিয়ে নেওয়া এবং তদন্তে বাধা দেওয়া, এগুলি ইডি সহজভাবে নেয়নি। তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয় ত্রাণ চেয়ে। কলকাতা হাইকোর্ট তাদের সেই মামলা না শুনে এজলাস বন্ধ করে দিয়ে বিচারপতি শুভ্রা ঘোষ উঠে যান। আজকে সেই মামলার শুনানি হওয়ার কথা, কিন্তু এর আগেই তারা হাইকোর্টে উপযুক্ত ত্রাণ না পেয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হন এবং সতেরোটি ধারায় মামলা দায়ের করেন এবং যে বাধা দেওয়া হয়েছে সেই বাধার ইনভেস্টিগেশন করার জন্য সুপ্রিম কোর্টের কাছে তারা আবেদন জানিয়েছে যে ইনভেস্টিগেশনটা সিবিআই এর হাতে হস্তান্তর করা হোক। এখন প্রশ্ন হচ্ছে, এই সতেরোটি ধারা কি এবং এর রায় কি হতে পারে? আপাতত এই মুহূর্তে এর রায় কি হতে পারে সেটা বলা সম্ভব নয়, কিন্তু একথা বলা যেতেই পারে যে মমতা ব্যানার্জি যখন আধিকারিকদের আগেই সেখানে পৌঁছে দিয়েছিলেন, পার্টিকুলারলি ডিজিপি রাজীব কুমার, মনোজ ভার্মা, নন্দিনী চক্রবর্তী, প্রিয়ব্রত এবং যে পুলিশ বাহিনী সেখানে উপস্থিত হয়েছিল, তাদের কপাল যে পুড়বে, তাদের চাকরিতে যে লাল কালির দাগ পড়বে, এতে কোনো সন্দেহ নেই। পশ্চিমবাংলাতে এখন একটা রেওয়াজ শুরু হয়েছে, যার মাথায় মমতার হাত, জুটবে না তার পেটে ভাত। এখন যে সমস্ত আধিকারিক, পুলিশ অফিসার কিংবা প্রিয়ব্রতর মতো আধিকারিকরা চটি চাটতে গিয়ে অতি সক্রিয় হয়ে পড়েছেন, মমতা ব্যানার্জি এদেরকে কিভাবে সেটে ফেলতে মমতা ব্যানার্জি খুব সুন্দরভাবে জানেন। মানে চটি চাটতে কাছে আসা, না পারলে জলে ভাসা। চটি ঠিকমতো চাটতে না পারলে মমতা ব্যানার্জি যে ছুঁড়ে ফেলে দিবেন, এতে কোনো সন্দেহ নেই। কেন বলছি এ কথা? সতেরোটি ধারায় মামলা দেওয়া হয়েছে। সতেরোটি ধারার মামলার ভিতরে তিনটি ধারা পড়েছে মমতা ব্যানার্জির এগেনস্টে। একটা হচ্ছে ল্যাপটপ চুরি এবং তদন্তে বাধা, তৃতীয়টি হলো তথ্য ছিনিয়ে নেওয়া। বাকি যে সতেরোটি ধারায় মামলা দেওয়া হয়েছে তার ভিতরে বাকি চোদ্দটি অন্যান্য আধিকারিকদের বিরুদ্ধে। এখন কি সেই ধারাগুলি দেওয়া হয়েছে ভারতীয় ন্যায় সংহিতার আদলে, সেগুলি হলো, আপনারা দেখছেন এখানে ভারতীয় ন্যায় সংহিতা ধারা এবং অপরাধ, ঊনপঞ্চাশ নম্বর ধারা, সেখানে রয়েছে প্ররোচনা। তারপরে বাষট্টি নম্বর ধারা অপরাধমূলক ষড়যন্ত্র, একশো একুশ নম্বর ধারা সরকারি কর্মচারীকে কাজে বাধা দেওয়া, একশো ছাব্বিশ অন্যায়ভাবে বাধা, একশো সাতাশ অন্যায়ভাবে আটক, একশো আঠাশ বল প্রয়োগ, একশো উনত্রিশ অপরাধমূলক বল প্রয়োগ। এরপরে একশো বত্রিশ সরকারি কর্মচারীকে তার কর্তব্য পালনে বাধা দেওয়া, আক্রমণ বা বল প্রয়োগ, দুশো একুশ সরকারি কর্মচারীকে কার্য সম্পাদনে বাধা দেওয়া, সরকারি কর্মচারীকে সহায়তা না করা, দুশো তেইশ সরকারি কর্মচারী কর্তৃক জারি করা আদেশ অমান্য করা, তিনশো তিন চুরি ডিজিটাল ডিভাইস এবং নথিপত্র, তিনশো পাঁচ একটা আবাসিক বাড়িতে চুরি, তিনশো উনত্রিশ অপরাধমূলক অনুপ্রবেশ এবং অনধিকার প্রবেশ, দুশো আটত্রিশ অপরাধের প্রমাণ গায়েব করা এবং দুশো একচল্লিশ প্রমাণ হিসাবে নথি বা ইলেকট্রনিক্স রেকর্ড ধ্বংস করা এবং তিনশো একান্ন অপরাধমূলক ভীতি প্রদর্শন। এতগুলি এই সতেরোটি ধারার মামলার ভিতরে মূল যে মেইন বিষয়বস্তু সেটা হলো এই যে মমতা ব্যানার্জির এই সিনিয়র পুলিশ আধিকারিকরা এবং মমতা ব্যানার্জি নিজে উপস্থিত হয়ে কি করেছেন, প্রথমে তাদের কাজ বন্ধ করতে বলেছেন, তদন্তে বাধা যেটা। এরপরে হুমকি দিয়েছেন কাজ বন্ধ না করলে কিছু একটা ঘটিয়ে দেওয়া হবে। এরপরে ল্যাপটপ, ইডিদের যে নিজস্ব ল্যাপটপ যেখানে তারা তথ্য তুলে জমা করেছে, সেটা দু ঘন্টার জন্য আটকে রেখে সেই তথ্য ডিলিট করে ধ্বংস করে দেওয়া হয়েছে এবং দু ঘন্টা পরে সেটা ফেরত দেওয়া হয়েছে। শুধুমাত্র তাই নয়, তথ্য তাদের কাছ থেকে তাদের ইচ্ছার বিরুদ্ধে ছিনিয়ে নেওয়া হয়েছে এবং বিরাট পুলিশ বাহিনী নিয়ে তাদের উপর একটা চাপ সৃষ্টি করা হয়েছে। এটা এক ধরনের বল প্রয়োগ। ইডি বলতে চেয়েছে যে এটা আইনের শাসনের পরিপন্থী। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার আধিকারিকরা সাংবিধানিক পদে বসে যেটা করেছেন সেটা সংবিধান বহির্ভূত, আইনের শাসনে এটা চলে না। একজন সাংবিধানিক পদে বসে অ্যাডমিনিস্ট্রেটিভ প্রধান হয়ে মমতা ব্যানার্জি তার ক্ষমতার অপব্যবহার করেছেন এবং তিনি যে তথ্য ধ্বংস করেছেন সেটা একটা অপরাধ। এরকম সতেরো ধারায় মামলা দিয়ে তারা দাবি করছে যে যেহেতু আমরা কলকাতা হাইকোর্টে ত্রাণ পাইনি, আমরা আমাদের অভিযোগ জানিয়েছিলাম, কিন্তু তৃণমূল সরকারের ও ঊর্ধ্বতন কর্মকর্তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এজলাসে শুভ্রা ঘোষ, বিচারক শুভ্রা ঘোষের এজলাসে একটা নৈরাজ্যের পরিস্থিতি তৈরি করে হট্টগোলের মাধ্যমে, এবং যারা সেখানে উপস্থিত হয়ে হট্টগোল করে তারা এই বিচারের সঙ্গে জড়িত নয়। ফলে তারা বলতে চেয়েছে সুপ্রিম কোর্টে যে আমরা সেজন্যেই, যেহেতু আমরা ত্রাণ পাইনি সেহেতু সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছি, my lord আপনারা আমাদেরকে তদন্তে সাহায্য করুন এবং তদন্তে যারা বাধা দিয়েছে উদ্দেশ্য প্রণোদিতভাবে পরিকল্পিত উপায়ে তাদের এগেনস্টে বিচারিক কার্যক্রম চালানো হোক। কিভাবে তারা বাধা দিয়েছে সেটা ইনভেস্টিগেশন করার জন্য সিবিআই এর হাতে দায়িত্ব দেওয়া হোক। ইডি বলতে চেয়েছে যে কয়লা কেলেঙ্কারি থেকে সাতাশশো বিয়াল্লিশ কোটি টাকা তৃণমূল সরকারের কোষাগারে ঢুকেছে, যেটা সম্পূর্ণ অবৈধ।
এবং এই র্যাকেট সমগ্র ভারতে চলছে। দিল্লিতে চার জায়গায়, পশ্চিমবাংলাতে ছ জায়গায়, ঝাড়খণ্ডের মতো জায়গায় এটা এই তদন্ত চলছে। এবং লালা ওরফে অনুপ মাঝির ভাষ্য মতে এই সাতাশশো বিয়াল্লিশ কোটি টাকার যেটা অবৈধ সম্পদ, এর কুড়ি কোটি টাকা আইপ্যাকের কর্ণধার প্রতীক জৈনের হাত ঘুরে গোয়ার নির্বাচনে ব্যয় হয়। ইডি বলতে চাইছে আমরা এরই তদন্ত করতে গিয়েছিলাম, যার সাথে তৃণমূলের পার্টি পলিটিক্সের কোনো সামঞ্জস্য কিংবা সম্পর্ক নেই। তারা এই মামলায় মমতা ব্যানার্জির পূর্বের বিহেভিয়ারও উল্লেখ করেছেন। তারা গত সাত বছরের সাতবার এরকম সেন্ট্রাল এজেন্সির মুখোমুখি দাঁড়িয়ে পড়েছেন মমতা ব্যানার্জি, যিনি একজন মুখ্যমন্ত্রী, যেটা অনভিপ্রেত এবং মেনে নেওয়া যায় না। মমতা ব্যানার্জির এই ধরনের বিহেভিয়ার উল্লেখ করতে গিয়ে তারা বলেন, তারা এই দু হাজার ছাব্বিশের কথা তো বললেনই, এর আগে দু হাজার তেইশের কথা তারা উল্লেখ করেন, দু হাজার বাইশের দুটি ঘটনার কথা উল্লেখ করেন, দু হাজার একুশের দুটি ঘটনার কথা উল্লেখ করেন এবং আরও একটি ঘটনা দু হাজার আঠারো সালে ঘটানো হয়েছিল। মুখ্যমন্ত্রী বারবার এই সেন্ট্রাল এজেন্সির কর্মকাণ্ডকে বাধাগ্রস্ত করেছেন, হুমকি দিয়েছেন, ধর্নায় বসেছেন, যাতে ইনভেস্টিগেশন তদন্ত প্রক্রিয়া ব্যাহত হয় বা তিনি চলতে দিতে চান না। এই ঘটনাগুলি উল্লেখ করে তারা বলেন যে অভিষেক ব্যানার্জি, মমতা ব্যানার্জি ভাইপোকে যখন ইন্টারোগেট করা হয় তখন তিনি এরকমটি করেছিলেন। জ্যোতিপ্রিয় মল্লিক, অনুব্রত মণ্ডল, পার্থ চ্যাটার্জিকে যখন গ্রেপ্তার করা হয় তখনও তিনি এভাবে তাদের ডিফেন্সে নেমে পড়েন। তারা আরও উল্লেখ করেন যে নিজাম প্যালেসে মমতা ব্যানার্জি ছয় ঘন্টা ধর্ণা দেন যখন মমতা ব্যানার্জির ক্যাবিনেটের সিনিয়র নেতাদের গ্রেপ্তার করা হয়, পার্টিকুলারলি শোভন চট্টোপাধ্যায়, মদন মিত্র, সুব্রত মুখার্জি কিংবা আরও একজনকে যখন গ্রেপ্তার করা হয়।
এছাড়াও তারা উল্লেখ করে যে পঞ্জি স্কিমে যখন তদন্ত করা হয় তখন মমতা ব্যানার্জি একইভাবে বাধা দিতে থাকেন। তাছাড়া নারদা স্ক্যামে তিনি সরাসরি জড়িত হয়ে পড়েন এই ইনভেস্টিগেশনে বাধা দিতে। রাজীব কুমারকে যখন জিজ্ঞাসাবাদের জন্য ডাকা হয় সারদা মামলায়, তখন তিনি ধর্মতলাতে ধর্ণা দেন বসে। ফলে এই সমস্ত অভিযোগ ইডি এবার হাজির করেছে সুপ্রিম কোর্টে এবং সমস্ত ব্যাপারগুলি তদন্তের ভার সিবিআই এর উপর দেওয়ার জন্য অনুরোধ করেছে এই ইডি। প্রশ্ন হচ্ছে, এখানে তদন্তের রায় যাই হোক, এবার হয়তোবা একটা হ্যস্তন্যস্ত করতে পারে সুপ্রিম কোর্ট। মমতা ব্যানার্জি যদি দু হাজার ছাব্বিশে আবার ক্ষমতায় আসে, তাহলে সেখানে একটা পসিবিলিটিস হতে পারে, একটা পসিবিলিটি হতে পারে, সেটা হলো এই, তাকে সতর্ক করে দেওয়া হতে পারে। আর যদি তিনি ক্ষমতায় না আসেন তাহলে হয়তো সুপ্রিম কোর্ট তাকে পানিশমেন্টের দিকে টেনে নিতে পারে। কিন্তু মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, একজন নির্বাচিত প্রতিনিধি, জনগণের ভোটে নির্বাচিত হয়ে তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন, কিন্তু যারা আধিকারিক, যাদের সেই নন্দিনী চক্রবর্তী, মনোজ ভার্মা, প্রিয়ব্রত কিংবা রাজীব কুমার, যারা প্রথমেই মমতা ব্যানার্জির আগেই প্রতীক জৈনের বাড়ি এবং আইপ্যাক অফিসে গিয়ে থ্রেট দেওয়া শুরু করে, হুমকি দেওয়া শুরু করে, এদের নামের পাশে এবার লাল কালির দাগ পড়বে। কারণ এদের টিকি বাঁধা রয়েছে দিল্লিতে। এরা একজন আইপিএস অফিসার, কেন মমতা ব্যানার্জির সঙ্গে গিয়ে সরকারের অন্য কর্মচারীদের কর্মকাণ্ডে তদন্তে বাধা দিতে সাহায্য করেছেন? একজন মমতা ব্যানার্জি, তার পলিটিক্যাল কম্পালশন আছে, রাজনীতির কম্পালশন আছে, তার ভুল ত্রুটি অনেকটা মেনে নেওয়া যাবে, কিন্তু পা চাটার জন্য, চটি চাটার জন্য, প্রমোশনের জন্য, বেতন বাড়ানোর জন্য কেন মনোজ ভার্মা কিংবা রাজীব কুমার কিংবা নন্দিনী চক্রবর্তী তারা গিয়ে হাজির হবেন, তাকে সহায়তা করবেন কিংবা তদন্তে বাধা দিবেন বা হুমকি ধামকি দিবেন, তথ্য ছিনিয়ে নেবেন কিংবা যে সমস্ত ল্যাপটপের ইনভেস্টিগেশনের যে ইনফরমেশন জমা করেছিল ইডি, সেগুলি কেন ধ্বংস করবেন? ফলে আগামী দিনে এই যে আধিকারিকরা, এরা যে সমস্যায় পড়তে চলেছে এতে কোনো সন্দেহ নেই। দর্শকবৃন্দ, আপনারা এই ইডির সতেরো ধারায় মামলাটা আপনারা কিভাবে দেখছেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখুন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।